6500। আচ্ছা, রোজপুর যাবে। কি মাছ পেয়েছেন কাকা দেখি তো? আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহারে মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। ভাবলাম আপনাদের সাথে সপ্তাহে একদিন মৈনট ঘাটের ভিডিও শেয়ার করব। আপনারা কে কে মৈনট ঘাটের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওতে পদ্মার মৈনট ঘাটের বড় বড় পাঙ্গাস মাছ ধরা পড়েছে প্রচুর পরিমাণে পদ্মায়। তো পাঙ্গাস মাছের নিলাম দেখাবো। 15-20 কেজি 25 কেজি ওজনের পাঙ্গাস মাছগুলো নিলামে কত টাকা বিক্রি হচ্ছে, কত টাকায় কেজি পড়তেছে বর্তমানে, তো আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর বর্তমানে ইলিশ মাছের দাম কেমন আছে বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। আশা করি আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এই ধরনের ভিডিও প্রতিদিন পেতে। দেখছেন আজকে দর্শক বিপুল পরিমাণে মাছ আসছে, বড় বড় পাঙ্গাস মাছ, বাইলা মাছ। ভাই বড় পাঙ্গাসটা কত হয়েছে? 6300। এই দেখছেন মনের ঘাটের ব্যাপারীরা একটা সত্যি কথা কয় না, 6300 টাকা হয়েছে কয়। তাই দেন 7000 দিয়ে দেন, বুঝবেন 18,000। দেখছেন কয়টার দিকে পাইছেন এই মাছটা?
মাছটা কালকা
দিনের 12টায়। ও বড় বড় মাছগুলা দেখলাম যে দিনের বেলায় ধরা পড়ে মনে হয়। দর্শক দেখেন কালকে 12টার দিকে মাছটা পাইছে। কত কেজি ওজন হইব এটা?
20 কেজি।
20 কেজি না?
20 কেজি, 20 কেজি, 20 কেজি।
20 কেজি হবে মাছটি। দর্শক কাতলটা নিলাম উঠবে এখন, দেখা যাক কত হাজার টাকা উঠে।
আয় কত কন? কত হয়েছে?
পাইকার গেল বারে বারে কাতল গেল
আয় কাতল কন, আয় কাতল কন, আয় কত, আয় কত কন,
এই পাইকার গেল বারে কাতল গেল পাইকার।
আয় কাতল কন, কত কত হয়েছে?
এই পাইকার গেল বারে বারে কাতল গেল।
কত? আয় 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা,
এই পাইকার গেল বারে কাতল গেল, পাইকার বারে কাতল গেল। এই পাইকার গেল বারে কাতল গেল। এই পাইকার গেল কাতল গেল পাইকার।
6500 টাকা উঠেছে।
6500, 6500 টাকা, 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 6500, 7000, 7।
ওই পাশে যায় খারাপ মামা, পিছনে যায় খারাপ। 6500 টাকা দিয়ে কিনলো কাতল মাছটা।
3000, 17 টাকা, 14 টাকা, 14 টাকা, 18 টাকা, 4000, 150 টাকা, 6 টাকা, 46, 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 46 টাকা, 46 নাগে, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 600 টাকা, 4400। কতক্ষণ?
বড় বড় পাঙ্গাস দর্শক। কি অবস্থা ভাই? 15,000 উঠে গেছে না?
15,000, 15,000 টাকা, 15,000, 15,000, 15,000 টাকা, আয় 15,000, 15,000 টাকা, 15,000, 15,000, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা।
আপনার ডাকনি? 15,000 টাকা উঠেছে দর্শক দেখেন।
কিরে বড় মাছের খদ্দের নাই? 15,000, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,000, 15,000। 14,500 ওই দোকানে 14,500, 14,500 14,000 যাবে। 15,000, 14,500, 14,500, 14,500 টাকা, 14,500, 14,500, 14,500 টাকা, 14,500, 14,500, 14,500। ওই ভাই রহন, 14,500, 14,500 টাকা, 14,500, 14,500, 14,500 টাকা, 14,500, 14,500, 14,500, 14,500 টাকা, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500,
মামুদ একটা আশেপাশে রুই মাছ দাম জানি, রুই মাছ বড়। 14,500,
14,500 টাকা, 14,500, 14,500, 14,500, 14,500 টাকা, 14,000।
14,500 টাকায়।
4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4200, 4000 টাকা, 4000 সোনা পড়া।
মাছটা নেন না, ওই পাঙ্গাসটা দিয়ে দিই।
6 কেজি হবো না? 4000, 4000 টাকা কিনলো 6 কেজি হবো।
কন পাঙ্গাস কন, পাঙ্গাস কন। 2500 টাকা, 2600, 2700, 2800। এই কাতল খা।
কি অবস্থা, ভালো আছেন?
বুঝলাম না কিছু আমার।
কারণ ভাই এখানে
2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 3500, 3000, 3000 টাকা, 3000, 3100, 3200, 3200 টাকা, 3200, 3300, 3300 টাকা, 3300, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800 টাকা, 3800, খারাপ না, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800।
ফ্যামিলি সাইজ পাঙ্গাস দর্শক। মাল ভালো না? 3800 টাকায় বিক্রি হলো দর্শক।
পাঁচ কর।
খারাপ খারাপ।
5000, 5000, 5200, 5200, 5200, 5200, 400, 600, 800, 6000, 6000, 6000, 6200, 6200, 6200, 6200, 400, 6400, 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 6700, 6700, 6800, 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 7000, 7000, 7000, 7000, 7000, 7200, 7200, 7200, 400, 7400, 7400, 7400, 7400,
7400 টাকা উঠেছে।
7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7800, 7800, 8000, 8000, 8, 8, 8000, 8000, 8000, 8, 8, 8, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8, 8000, 8000, 6000, 7800। ভাই আস্তে আস্তে খারান খারান ভাই, খারান। 4000, 4000, 4200, 4400, 800, 800, 800, 5200, 5400, 600, 6000, 6000, 6200, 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 400, 6600, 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
কয় টাকা টাকে কয় টাকা কম এটা?
6600 টাকা উঠেছে দর্শক।
আগে দেখো এই জন্য দুইটা নিশ্চয় 6200, 6200, 600, 6800, 6800, 6800 গেছে, 6800, 6800, 6000, 7000, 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 7 7 7 7, 7000, 7000, 7000, 7000, আবার 6800 একটা মনের 7800। আপনার কি কেমন খারাপ? এখন এরপর ওই মাছটা
রুই মাছ কত?
6800। ভাই একটু খেয়াল করে সবাই। আর 7000, 7000, 7000, 6500, 6500, 6500, 800, 7000, 7300, 7300, 7300, 7300, 7300, 7500, 7500, 7800, 7800, 7800, 7800, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, ওই মাছটা দিস, 8000, 8000, 8000, 8, 8, 8000, 8000, 8000, 8, 8200, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8, 8200, 8200, 8400, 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 হ্যাঁ 8400।
কত?
ও দেখলাম যে বড়।
হ্যাঁ কত কন? আর 2100 কম আছে, 100 কম আছে গো। 2000, 2001, 2000, 2001, 2000, 2000, 2100, 2100, 2100 টাকা, 2100, 2200, 2200 টাকা, বড় ভাই 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা ডবল, তিনজন 2400 ডবল, 2400 ডবল, 2500, 2500 টাকা, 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 25, আরেকশো লাগে, 2500 টাকা, আরেকশো লাগে, 2500, 2600, 2600, 2600, 2700, 2700,
100 লাগে 200 হয়েছে।
2700, 2700, 2700।
গেল।
হারুন ভাই 2600 টাকা গেল। এটা হারুন ভাই, এটা হারুন ভাই,
এই যে ক্যামেরা সব এই জায়গা
হ্যাঁ ক্যামেরা ক্যামেরা,
এটা কার হারুন ভাই?
ওই প্যাচ দেন।
এই সবাই গেল,
আর 3100 কম আছে গন, 3000, 3001, 3200, 3200, 3200,
আরে এখন কি পুষ দিবেন লিগে
এই জায়গা, এই জায়গা,
3200, 3200, 3300, 3300, 33, এক বোঝা মাছ, এক বোঝা মাছ, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600 ডবল,
সুযোগ দেয় আপনাকে না।
এই সবাই গেল, এই জায়গা, এই গেল।
3600 3600 ডবল, 3600 দুইজন, 3600 দুইজন, 3600 দুইজন।
36 দুইজন, 3600, 3600 দুইজন, 36, 3700, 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 3700 টাকা দেন।
কালকে আইছিল এমন লম্বা এটা ভাই, নেশা গাড়ি অনেক লম্বা, 2.5 ফুট লম্বা হইব।
টাকা 3600 টাকা লোন।
পাকা 12, পাকা 12, পাকা 15। এই যে এটা কি দেখছা? এটা কি দেখছা?
এটা কি
পাকা 15, পাকা 15। খোরা কি কইছি কি শালা? পাকা 17, পাকা 17, 18, পাকা 19, পাকা 19, পাকা 2000, পাকা এসো বাগে, পাকা 2000, পাকা 2100, পাকা 2100, পাকা 2100, পাকা 2100, পাকা 2150, পাকা 2200, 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 পাকা 2250, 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 পাকা 2250 তাকি, পাকা 2250, পাকা 2250, পাকা 2300, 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 পাকা 2300 পয়সা ভাই মুন্সি
পদ্মার মধু না? নামাইবেন? কি মাছ আসলো দর্শক দেখেন তো, পাকা 2200। হ্যাঁ এই যে জায়গা হয়েছে, আর একটু এই পাশে করেন, সমস্যা নেই। পাকা 2300 টাকা বিক্রি হইলো। এই দেন খাইটা পারলে, খাইটা পারলে দর্শক, খাইটা পারলে এটি
2300, 2300, 35, 35, 35, 35, 35, 35, 35, পাইকা ডাক দি।
36, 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 37, 37, 38, 38, 48, 49, 4000, 4000, 47, 42, 44, 44, 45, 46, 46, 47, 47, 5000, 5200 কম, 5000, 5000, 5000, 5000, 1 2 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 1 2 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 এবারে ডাক 5000, 2200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5800, 5800, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6
38, 4, 42, 46, 48, 400, 800।
পাকা 1250, পাকা 1250 দেন।
1800, 1900, 2000, 2100, 2200,
ওই কটা দেই
পাকা 1250 টাকায় সেল হলো।
2300, 24, 24, 24, 24, 24, 24, 25, 25, 26, 26, 26, 27, 27,
যা দেও আলহামদুলিল্লাহ। কতক্ষণ 1250, 1250, বেজাল করেন না। কত গান? পাকা 15, পাকা 16, পাকা 16,
50 টাকা বেজাল লাগাই দিলেন আমার।
ওই শাহিন, ওই শাহিন, এই যে
পাকা 17, পাকা 17, পাকা 17, পাকা 17,
আরে ভাই আপনি ধাক্কা ধাক্কাতে বাই করে দিলেন আমার, আবার পারাইতেছেন। কোন আপনি দাম কোন?
পাকা 800, পাকা 1100, পাকা 1200, পাকা 1300, পাকা 1300, পাকা 14 15, পাকা 16, পাকা 17, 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 পাকা 17 সরান।
14, 17।
পাকা 1700।
আমি।